বহুদিন ধরে ভাবছেন যে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যাবেন, কিন্তু টাকার অভাবে যেতে পারছেন না, তাহলে কিন্তু আর চিন্তা নেই, কারণ ব্যাঙ্গালোরের সুনামধন্য অ্যাপোলো সহ বিভিন্ন ধরনের হাসপাতালের যে সমস্ত ডাক্তাররা, তারা কিন্তু এবার তাদের সন্ধান পেয়ে যাবেন কালিয়াগঞ্জের দি হেলথ কেয়ারে। কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডের পাশেই দি হেলথ কেয়ারে কিন্তু এবার থেকে আপনারা পেয়ে যাবেন ব্যাঙ্গালোরের বিশিষ্ট নামি দামি ডাক্তারদের সন্ধান। তাহলে এখানে কবে আর এবং কটা থেকে ডাক্তাররা বসবে এবং কবে থেকে বসবে সেই সমস্ত তথ্য নিয়ে আমরা কিন্তু চলে যাব ভিতরে এবং সমস্ত তথ্য জানাবো আপনাদেরকে। আসুন। নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আপনিও কি চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে ছুটে যাচ্ছেন? তবে কিন্তু আর নয়, দি হেলথ কেয়ার নিয়ে এসেছে এবারে ব্যাঙ্গালোর থেকে বিভিন্ন ধরনের ডাক্তারের সন্ধান। দি হেলথ কেয়ারে আসলে কিন্তু এখানেই পেয়ে যাবেন ব্যাঙ্গালোর থেকে আসা সুনামধন্য ডাক্তারদের সন্ধান। তো আমি এই ব্যাপারে বিস্তারিতভাবে জেনে নিব দাদার কাছে। তো আপনার পুরো নামটা একটু পরিচয়টা বলবেন।
আমার নাম প্রসেনজিৎ সাহা।
আচ্ছা।
হেলথ কেয়ার ল্যাবের আমি একজন মালিকদের মধ্যে একজন আমি।
আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোরের যে ডাক্তাররা, আমাদের তো ছোট ছোট জিনিসের জন্য ব্যাঙ্গালোরের উপর ভরসা করতে হয়, কিন্তু এবারে সেখান থেকে চিকিৎসকরা আসছেন এখানে। তো হচ্ছে কবে থেকে চিকিৎসকরা আসবেন এবং কোন কোন চিকিৎসকরা আসবেন?
ব্যাঙ্গালোর থেকে যে ডাক্তারগুলো আসছেন সে ডাক্তারগুলো অলরেডি দু তিনবার এখানে এসেছেন আগে।
আচ্ছা।
তো ওরা একটা টিম ধরে আসছেন প্রত্যেকবার। তো এবার যখন আসছেন এই 10 তারিখে, সামনের এই 10 তারিখে আসবেন, 10ই জুন। এই তারিখে ওরা যারা আসবেন তাদের মধ্যে একজন অর্থোপেডিক অর্থাৎ হাড়ের ডাক্তার আছে, একজন আছে গ্যাস্ট্রোলজিস্ট অর্থাৎ পেটের রোগের প্রবলেমের জন্য ডাক্তার, আর একজন আছে নিউরোলজিস্ট অর্থাৎ নার্ভের প্রবলেমের ডাক্তার। এই তিনজন এরা ক্যাম্প করছেন, এরা এখানে আসবেন। এরা অ্যাপোলো হসপিটাল ব্যাঙ্গালোর থেকেই আসছেন এরা।
আচ্ছা, কোন দিন থেকে, মানে কোন দিনগুলোতে বিশেষ করে তাদেরকে পাওয়া যাবে?
আমরা চেষ্টা করছি প্রতি মাসে কমসে কম একবার যাতে আসেই।
আচ্ছা
প্রতি মাসে একবার করে একটা ক্যাম্প হবেই, যাতে তিনজন চারজন ডাক্তার পাবেন। আশা করছি সামনের দিনে আর একটু বাড়ানোর চেষ্টা করবো যাতে আরো ডাক্তার আনতে পারি আমরা।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা এবং ঠিকানাটা একটু আপনার মুখে বলে দেবেন।
আমাদের এখানে যোগাযোগ বলতে আমাদের কালিয়াগঞ্জের বয়রা কালীবাড়ি যে আছে তার থেকে যে রাস্তাটা ডাকবাংলা রোড নামে পরিচিত, অর্থাৎ যে রাস্তাটা পৌরসভার দিয়ে গেল, সেই রাস্তাতে এসে কিছুটা চার পাঁচটা বাড়ি পরেই হাতের ডান দিকে আমাদের দি হেলথ কেয়ার নাম। এবং এইখানে নাম লেখানোর জন্য অথবা বিভিন্ন রকম তথ্য জানার জন্য আপনারা ফোন করতে পারেন 8637363236 নাম্বারটাতে।
আচ্ছা, আমরা তো প্রতিনিয়ত দেখতে পারি যে আমাদের কালিয়াগঞ্জে সেই রকম ব্যবস্থা নেই, ভালো ডাক্তারের সন্ধানটা পাওয়া যায় না। তার জন্য প্রতিদিনই মানুষ বিভিন্ন মানে সামর্থ্য যাদের নেই তাদেরকেও বিভিন্ন কষ্ট করে সেই দূর দেশে ব্যাঙ্গালোরে পাড়ি দিতে হচ্ছে। তো আপনাদের কি সমস্যাগুলো বিশেষ করে নিয়ে আসে পেশেন্টরা, যার জন্য আপনাদের মনে হলো যে এখানে ব্যাঙ্গালোর থেকে ডাক্তার নিয়ে আসাটা দরকার?
মানে আমরা যেরকম ভাবে দেখলাম যে বিভিন্ন প্রবলেমের জন্যই আমাদের এখান থেকে যাচ্ছে, এবং এই যাওয়াটা না খুব ব্যয় সাফল্য ব্যাপার। মানে এরকম না যে আমি আজকে বললাম আর কালকে পৌঁছে গেলাম, যে ট্রেনে গেলেও 3 দিন টাইম লাগে এবং সেখানে তারপর ওখানে থাকা খাওয়ার একটা খরচা আছে, প্লাস তারপর ট্রিটমেন্টের ব্যাপার আছে।
একেবারেই।
তো এখানে ডাক্তার আসাতে কি হচ্ছে, কিছুটা মানুষের সুবিধা হচ্ছে, সব মানুষের সুবিধা হচ্ছে আমি সেটা বলবো না, বা সব মানুষের এখানে সম্পূর্ণ ট্রিটমেন্ট করাটা আমাদের কালিয়াগঞ্জের পক্ষে সম্ভব না। অনেক অপারেশন আছে বা অনেক কিছু ক্রিটিক্যাল ট্রিটমেন্ট হয় যেগুলো সেই ক্ষেত্রে তাদেরকে ওখানে যেতেই হচ্ছে।
সেক্ষেত্রে কি যেতেই হবে? আচ্ছা,
কিন্তু এরকমও তো হচ্ছে যে যাদের নর্মাল ব্যাপার হয়তো হয়তো অতটা প্রবলেম নেই, সেই প্রবলেমগুলো এখানে সলভ হয়ে যাচ্ছে।
নর্মাল হয়তো। হ্যাঁ, একেবারে।
এবং এই ডাক্তারবাবুদের একটা সুবিধা হচ্ছে যে যদি কোনো পেশেন্টের সেরকম কোনো ক্রিটিক্যাল সমস্যা দেখা দেয়, তাহলে সেই ডাক্তারবাবু তাদের হেল্প করবে ওখানে থাকার এবং ওখানে ট্রিটমেন্টটা কোন জায়গায় গিয়ে ওরা ভালো ট্রিটমেন্ট পাবে বা কোন ডিপার্টমেন্টে গেলে ভালো ট্রিটমেন্ট পাবে। কারণ অ্যাপোলো হসপিটাল তো এরকম না যে ছোট্ট জায়গা, অনেক ডিপার্টমেন্ট অনেক ব্যাপার আছে এবং কোন রোগটা হয়েছে তার জন্য কোন ডিপার্টমেন্ট যেতে হবে, এই বিষয়ে ডাক্তারবাবুরা হেল্প করবে এবং সাহায্য করবে এই বিষয়ে।
তাহলে শুনতেই পারলেন, আর কিন্তু ব্যাঙ্গালোরে নয়, এবারে কিন্তু সুনামধন্য ব্যাঙ্গালোরের বিশিষ্ট ডাক্তারদের সন্ধান পেয়ে যাবেন আপনি দি হেলথ কেয়ারে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন এবং নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টাকার অভাবে যারা ব্যাঙ্গালোরে যেতে পারছেন না তাদের জন্য কিন্তু এবার খুশির খবর, কারণ দি হেলথ কেয়ার নিয়ে এসেছে ব্যাঙ্গালোরের নামে দামি ডাক্তারদের সন্ধান। তাহলে কিভাবে যোগাযোগ করবেন, কবে থেকে সেই ডাক্তারদের কাছে সুচিকিৎসা পাবেন শুনে নিব। প্রথমে তোমার নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম অলোকেশ সরকার, আমি দি হেলথ কেয়ারে কাজ করছি আজকে 5 বছর হয়ে গেছে এবং এখানকার ফার্মেসিতে আমি কাজ করি, মেডিসিন শপে।
আচ্ছা, তো ব্যাঙ্গালোরে যে সমস্ত ডাক্তাররা, এবার সেই ডাক্তারদের সন্ধান এখানে পাওয়া যাবে। তো কবে থেকে পাওয়া যাবে এবং কি ধরনের পেশেন্টটা মূলত আপনাদের এখানে আসে?
ব্যাঙ্গালোর থেকে ডাক্তারবাবুরা আসছে এই মাসের 10 তারিখে, দুপুর 12টা থেকে বসবে, বিকেল 5টা পর্যন্ত থাকবে। প্রতি মাসের টাইম এবং ডেটটা পার্টিকুলারলি এরকম ঠিক করা নেই, বাট মাসে একবার করে ওনারা আসছে।
আচ্ছা, তো এখানে মূলত কি ধরনের পেশেন্টরা আসছে, কি রোগগুলো নিয়ে?
বিভিন্ন ধরনের রোগ নিয়ে আসছে এখানে, বিশেষ করে কিডনি সংক্রান্ত রোগ, যাদের ডায়াবেটিস আছে সেই সমস্ত রোগ, এছাড়াও শারীরিক বিভিন্ন সমস্যা যেমন হাড়ের যন্ত্রণা, হাড়ে ব্যথা, এছাড়াও পেটের সমস্যা যাদের রয়েছে, সেই সমস্ত রকম বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে আসছে ওনারা।
আচ্ছা, তো এক্ষেত্রে যদি যোগাযোগের জন্য কি আগে থেকে নাম লেখানো বা বুকিং এর কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে বুকিং এর ব্যবস্থা রয়েছে, প্রেসক্রিপশনে আমাদের নাম্বারও রয়েছে। এছাড়াও আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টে যারা আছে তারা বিভিন্ন রকম কাগজ দিয়ে অথবা বিভিন্ন রকম নাম্বার পরিচালনা করা হচ্ছে আর কি, দেওয়া হচ্ছে আর কি বিভিন্ন জায়গাতে।
আচ্ছা, তো ব্যাঙ্গালোর থেকে মূলত কোন কোন রোগের জন্য ডাক্তাররা আসবেন?
এই মাসে আসবেন পেটের জন্য গ্যাস্ট্রোএন্টারোলজি আসছেন, আর আসছেন সার্জন, জেনারেল সার্জন, এবং আর আসছেন হচ্ছে আর অর্থোপেডিক, যারা হাড়ের সমস্যা নিয়ে আসছেন।
ঠিক আছে। দি হেলথ কেয়ারে শুধুমাত্র কিন্তু ডাক্তারদের সন্ধানই পাবেন না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষারও সুব্যবস্থা রয়েছে। তো কি কি পরীক্ষা হয় মূলত এখানে একটু বলে দিন।
এখানে তো রক্ত পরীক্ষা তো হয়, রক্ত বিভিন্ন রকম রক্তের যে বিভিন্ন রকম টেস্টগুলো আছে, যেমন হরমোনাল টেস্টগুলো যেগুলো আছে সেগুলো হয়, যেমন থাইরয়েড থেকে শুরু করে প্রোল্যাকটিন, এফএসএইচ, এলএইচ, এই যাবতীয় টেস্টগুলো হয়।
একটু তাকিয়ে।
তাছাড়া রুটিন যেসব টেস্টগুলো আছে, অর্থাৎ সিবিসি, ব্লাড আরই, তারপরে যেমন blood sugar, fasting, PP, lipid profile, LFT, এই সবই হয় এবং সবই হয় ফুল অটোমেটিক মেশিনে।
একেবারে বিভিন্ন ধরনের মেশিন এখানে দেখা যাচ্ছে, তো এটা কিসের মেশিন?
এটা ম্যাকলুমে 800 বলা হয়।
আচ্ছা
এটা কেমিনোফেজ মেশিন, যেটার মাধ্যমে ফুল অটোমেটিক মানে মেশিন, যেটার মাধ্যমে থাইরয়েড, প্রোল্যাকটিন, এফএসএইচ এসব টেস্টগুলো করা হয় এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর কিসের কিসের মেশিন আছে একটু দেখিয়ে বলে দাও।
এখানে এই মেশিন যেটা আছে এটাতে কমপ্লিট ব্লাড কাউন্ট অর্থাৎ সিবিসি টেস্ট এর মধ্যে করা হয়।
আচ্ছা,
আর এখানে এইটা একটা ফুল অটো মেশিন আছে, যার মধ্যে এটার মধ্যে হাত লাগানোর কোনো বিষয় নেই, অটোমেটিক মেশিন। এবং এটাতে সুগার, এলএফটি, লিপিড প্রোফাইল এই যাবতীয় টেস্ট ফুল অটোমেটিক মেশিনে হয়ে থাকে। এছাড়া ওদিকে আরো কিছু মেশিন আছে যেখানে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, ইলেকট্রোলাইট মেশিনগুলো আছে, যেগুলো অটোমেটিক মেশিন, ওগুলো অটোমেটিক ফুল অটোমেটিক মেশিন, সেগুলো এখানে হয়ে থাকে। এছাড়া আমাদের এখানে এক্স রে ব্যবস্থা আছে, হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফির ব্যবস্থা আছে, এক্স রে ব্যবস্থা আছে, এক্স রে মেশিনগুলো এখানে আছে।
এই যে মেশিনগুলো ছবিগুলো ওখানে চলো,
এখানে আমাদের এক্স রে ব্যবস্থা আছে, এক্স রে 300 mm মেশিন আছে, যেটা আমাদের কালিয়াগঞ্জে আর কোথাও নেই 300 mm মেশিন।
দাঁড়াও তুমি বলো। তাহলে শুনতে পারলেন তো, যারা যারা কিন্তু কালিয়াগঞ্জ বাদে আপনারা ভাবেন যে কলকাতা কিংবা রায়গঞ্জে গেলেই বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, এটা কিন্তু একেবারেই নয়। আপনারা বিভিন্ন ধরনের পরীক্ষার কিন্তু একেবারে সুব্যবস্থা পেয়ে যাবেন এবারে the health কেয়ারে। আচ্ছা, সেখানে একটা বাজেটেরও ব্যাপার থাকে, তো অনেকেই ভাবে যে পরীক্ষাগুলো করাতে মূলত একটা ভালো একটা বাজেট, মানে টাকা খরচ হয়, তো এখানে কি কোনো ডিসকাউন্ট বা কোনো কিছুর ব্যবস্থা রয়েছে?
ডিসকাউন্ট বলতে আমাদের রেট এমনিতেই সবার থেকে অনেক কম, অনেকটাই কম।
সবার থেকে কম। আচ্ছা,
যে তারা যখনই কোনো পেশেন্ট আসবে সে একবার একটু যাচাই করে দেখতে পারবে যে আশপাশে যে ল্যাবরেটরি যেগুলো আছে তাদের থেকে আমাদের রেট এমনিতেই অনেকটাই কম আছে।
আচ্ছা, তাহলে শুনতে পারলেন এখানে কিন্তু একেবারেই কম টাকায় একেবারেই বিভিন্ন ধরনের পরীক্ষা কিন্তু আপনি করতে পারবেন, যেটা একেবারেই কম খরচে এই পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। তাহলে বিভিন্ন ধরনের সমস্যার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা করতে চলে আসতে পারেন ডাকবাংলা রোডের এখানে অবস্থিত দি হেলথ কেয়ারে। আচ্ছা, দি হেলথ কেয়ারে ব্যাঙ্গালোর থেকে বিভিন্ন ধরনের ডাক্তাররা তো আসছে, তার পাশাপাশি এখানে কি ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে?
নমস্কার, আমাদের এখানে সকাল 7:30 থেকে 8টা পর্যন্ত আমাদের খোলা থাকে এবং তাছাড়া বিভিন্ন রকম ডক্টররাও আছেন, ব্যাঙ্গালোরের ডক্টর বাদ দিয়ে। তাছাড়া বিভিন্ন রকম রক্ত পরীক্ষা, sputum, echocardiography, ultrasonography, X-ray, বিভিন্ন রকম সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা, মূলত কি ধরনের সমস্যাগুলো নিয়ে রুগীরা এখানে আসেন?
বিভিন্ন রকম নার্ভের প্রবলেম থাকলে, স্কিনের প্রবলেমের জন্য দেখাতে পারে, হাড়ের প্রবলেমের জন্য দেখাতে পারে, তারপর চেস্টের জন্য দেখাতে পারে। জেনারেল ফিজিশিয়ান রয়েছে, তারপর হচ্ছে আপনার গাইনোকোলজিস্ট রয়েছে।
কোথা থেকে কোথা থেকে ডাক্তাররা আসে এখানে?
আমাদের এখানে মালদা থেকে আছে ডক্টর উর্মিলা মণ্ডল আপনার স্কিনের জন্য।
আচ্ছা,
ডক্টর জাবিদ ইকবাল ইসলাম আছেন, উনি কালিয়াগঞ্জ হসপিটালের ডক্টর। ফিজিশিয়ানের মধ্যে দুজন আছে, ডক্টর সারজিদ আলম, আরেকজন রয়েছে ডক্টর ধীমান সরকার স্যার। দুজনই কালিয়াগঞ্জ হসপিটাল থেকে আমাদের এখানটায় আসেন।
প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত হচ্ছে টাইম যে রুগী দেখানোর? বা আচ্ছা
আমাদের তো রোজ ডক্টর চেঞ্জ হয়, তো সাপ্তাহিকভাবে টাইমটা ওনারা ফিক্সড করে আর কি।
আচ্ছা, ঠিক আছে, thank you.